আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ঘরের যে পাঁচটি স্থানের ব্যাপারে সাবধান করেছেন রসুল সল্লাহ আলিহি ওয়াসাল্লাম ইমানের দাবি হল মমিন তার দৈনন্দিন জীবনে বিচক্ষণ ও বুদ্ধিমান হবে বিশেষত নিজের ঘরবাড়ি ও আবাসস্থলের ব্যাপারে সে সর্বদা সতর্ক থাকবে হাদিসে ঘরের পাঁচটি স্থানের ব্যাপারে সতর্ক করেছেন রসুলসল্লাহ আলীহি ওয়াসাল্লাম তা হল নম্বর এক বিছানা যে বিছানায় দীর্ঘদিন ধরে কেউ থাকে না অথচ তা বিছিয়ে রাখা হয় এমন বিছানা সম্পর্কে রসুলসল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন রসুলসল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন একটি বিছানা ব্যক্তির জন্য একটি তার পরিবারের জন্য একটি অতিথির জন্য আর চতুর্থটি শয়তানের জন্য সোনারে না সেই হাদিস নম্বর তিন হাজার তিনশো পঁচাশি বলেন কোনো ব্যক্তি যদি দীর্ঘদিনের জন্য বাড়ির বাইরে যায় তবে সে বিছানা ভাঁজ করে রেখে যাবে আর যদি কোনো কারণে বিছানা বিছিয়ে রেখে যায় তবে তা ভালোভাবে পরিষ্কার না করে এবং না দেখে তাতে ঘুমাবে না কেননা হতে পারে তার অনুপস্থিতিতে সেখানে ক্ষতিকর কোনো কীটপতঙ্গ আশ্রয় নিয়েছে আবার কোন কোনো মহাদিস চতুর্থ বিছানা দ্বারা অপচয় নিষিদ্ধ হওয়ার অর্থ গ্রহণ করেছে নম্বর দুই গোসলখানা টয়লেট ও গোসলখানা মানুষের জন্য স্পর্শকাতর স্থান এগুলো যেমন মানুষের জন্য অতি প্রয়োজনীয় তেমনি তা রোগ জীবাণুর বিস্তারের স্থান সুতরাং সতর্কতার সঙ্গে তা ব্যবহার করা আবশ্যক রসুলসল্লাহ আলিহি আসালাম বলেন সাধারণত পায়খানার স্থানে শয়তান এসে থাকে সুতরাং তোমাদের কেউ পায়খানায় প্রবেশ করলে যেন বলে মিনাল অর্থ হে নিশ্চয়ই আমি আপনার কাছে পুরুষ ও নারী শয়তানের অনিষ্ট তথা ক্ষতি থেকে আশ্রয় চাই আবুদাউদ হাদিস নম্বর ছয় নম্বর তিন অভিনেস্ত কাপড় রসুলসল্লাহ আলী অসাল্লাম ঘরে কাপড়গুলো ভাঁজ করে রাখতে বলেছেন কেননা ভাঁজ করে না রাখলে ঘরের সৌন্দর্য নষ্ট হয় কাপড়ের আয়ু কমে যায় এবং তাতে সহজেই পোকামাকড় আশ্রয় নিতে পারে তিনি বলেন তোমরা তোমাদের কাপড় ভাঁজ করে রাখো যেন তা প্রাণ ফিরে পায় কেননা শয়তান যখন কোনো কাপড় ভাঁজ করা অবস্থায় পায় তা পরিধান থেকে বিরত থাকে আর যখন তা খোলা অবস্থায় পায় তা পরিধান করে হাদিস বিশারদরা বলেন নবী করিম আলী আলিহি ওয়াসাল্লাম মূলত কাপড় পরিধান করার পর তা এলোমেলো অবস্থায় ফেলে রাখতে নিষেধ করেছেন কেননা তাতে কাপড়ের আয়ু কমে যায় আর ভাঁজ করে রাখলে তাতে ক্ষতিকারক কিছু সহজে আশ্রয় নিতে পারে না বিশেষত কাপড়টি যখন বিসমিল্লা পাঠ করে ভাজ করা হয় তখন আল্লাহতালা তাতে দান করেন তারা আরও বলেন যেসব পরিধে বস্ত্র বাজ করে রাখা যায় না যেমন জোতা ও মোটা টুপি তা বিসমিল্লা পাঠ করে রাখবে এবং পরিধানের আগে তা ভালোভাবে পরিষ্কার করে নেবে নম্বর চার পুতুল ও মূর্তি শোভিত ঘর পুতুল মূর্তি ও প্রাণীর ছবি দ্বারা সুসজ্জিত ঘরে ফেরেশ প্রবেশ করে না কেননা এগুলো শয়তানের হাতিয়ার পুতুল মূর্তি ও প্রাণীর ছবি মানুষের অন্তরে শিল্কের বিষাক্ত বীজ রোপণ করে এবং ধীরে ধীরে পুত্তলিকতার দিকে নিয়ে যায় এজন্য ইসলাম এগুলো পরিহারের কঠোর নির্দেশ দিয়েছে মহানবী আলিহি আলিহিসালাম বলেন যে বাড়িতে কুকুর বা মূর্তি থাকে তাতে ফিরেস্তা প্রবেশ করে না সহিবুখারী হাদিস নম্বর তিন হাজার দুইশো পঁচিশ নম্বর পাঁচ আগুন প্রজ্বলনের স্থান ঘর ও পরিবারের নিরাপত্তার জন্য আগুন প্রজ্বলনের স্থানগুলোর ব্যাপারে বিশেষ সতর্কতা আবশ্যক কেননা আগুনের ব্যাপারে অসতর্কতা বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে বিশেষত রাতে ঘুমের সময় ঘরের আগুনগুলো নিভিয়ে শোয়া আবশ্যক মহানবী সাল আলিহি আসালাম বলেন শয্যা গ্রহণের সময় তোমরা তোমাদের প্রদীপগুলো নিভিয়ে দেবে সোহে বুখারি হাদিস নম্বর পাঁচ হাজার তেইশ মহান আল্লাহ আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বিল আইকুনটি অন করে দিন